আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, চা খেয়েই সকালের খাবার দাওয়ার পর্ব মিটিয়ে নিয়েছি। তারপরে এসেছি ঘর গোছানোর জন্য। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও ভালোই আছি। তো ঘর টর গুছিয়ে নিয়ে আজকে একটু মনে করেছি যে মার্কেটে যাব। তোমরা তো জানোই ভাগনার বিয়ে সামনেই এগিয়ে আসছে, তার জন্য একটু একটু করে আমাদের মার্কেটিংটা সেরে নিতে হবে। বুঝতেই পারছো, মধ্যবিত্ত ঘরে কিন্তু একসঙ্গে মার্কেটিং করা যায় না, তাই অল্প অল্প করে মার্কেটিং আমরা করছি। তো আজকে যাব শাশুড়ি মার জন্য কিছু কেনাকাটা করতে। মা হচ্ছে দিদিদের সঙ্গেই কিন্তু চলে যাবে। তো আজকে শনিবার, কালকে শিবরাত্রি। তো শিবরাত্রি হয়ে গেলে তারপরে দিদিরা মাকে নিয়ে নতুন বাড়িতে চলে যাবে। আগে একদিন আমরা মার্কেটিং করতে কিন্তু গিয়েছিলাম, টুকিটাকি জিনিস কিছুটা নিয়ে এসেছি মেয়ের বা আমার। কালকে অনেকগুলো কাপড় কেচেছিলাম, সেইগুলো কিন্তু গুছানোর টাইম পাইনি। বুঝতেই পারছো, সংসারের কাজ করি প্লাস আমি একটা নিজের হাতের কাজ করি, তার জন্য কিন্তু আমি সব সময় একভাবে কাজ কিন্তু গুছিয়ে করতে পারি না। তবে সংসারে থাকতে গেলে তো সব কিছু করতেই হবে, তার জন্য সব কিছুই কিন্তু করি। তবে হয়তো একটু টাইমের উলট পালট হয়ে যায়। তো কাপড় চোপড়গুলো গুছিয়ে এক এক তবে কাজগুলো কিন্তু একটু তাড়াহুড়োই করছি, যে যেহেতু আজকে একটু মার্কেটে যাব, তার জন্য কিন্তু একটু তাড়াহুড়োয় আছি। আজকে তো শনিবার, আজকে তো নিরামিষ রান্না, এমনিতেও আমরা নিরামিষই আজকের দিনে খাই। আর যেহেতু আজকে কালকে হচ্ছে শিবরাত্রি, আজকে সংযম করতে হয়, তার জন্য আজকে তো নিরামিষ অবশ্যই খেতে হবে। তো কালকে উপোস করব, আর আজকে নিরামিষ খাওয়া। তো দেখো কাপড় চোপড়গুলো গোছাচ্ছি, কালকে অনেকটি কেচেছিলাম, আর শীতের কাপড় চোপড়গুলো কিন্তু এখন আর অতটাও পরা যাচ্ছে না, কড়া ঠান্ডাটা বলতে পারো আর নেই। তো দেখো সাইডে সব শীতের জামা কাপড়গুলো রেখে দিয়েছি। এই মধ্যে স্নান সেরে চলে এসেছি রান্নাঘরে। প্রথমেই হচ্ছে খেসারির শাকটা করব আলু বেগুন দিয়ে, কারণ এই শাকটা দিদি খেতে ভালোবাসে বা দিদিকে দিয়ে পাঠাবো, তার জন্যই কিন্তু প্রথমেই শাকটা করে নিচ্ছি। তারপরে করছি নিরামিষ খাওয়া যেহেতু বাদাম ভাজা। আর তারপরে দেখো মেয়েকে টিউশন নিতে চলে গিয়েছিলাম, আর কিন্তু রান্না তোমাদের আমি দেখাতে পারিনি। তো আজকে আতপ চালের ভাত করেছি, সঙ্গে করেছি হচ্ছে মুগের ডাল, আর তোমাদের তো দেখালামই যে বাদাম ভাজা করেছি।
তো খেসারির শাক তো করেছি, আর সঙ্গে করেছি আলু বেগুন ছিম দিয়ে সর্ষা বাটা চচ্চড়ি। খাওয়া দাওয়া সেরেই রেডি হচ্ছি মার্কেট যাব বলে। কিছু কেনাকাটা আছে, তোমাদের তো বললামই যে মার্কেট যাব, তার জন্য রেডি হচ্ছি। মেয়ে কিন্তু এখনও টিউশন থেকে আসেনি, তবে আমি আগেই রেডি হয়ে নিচ্ছি। ও তো রেডি আছে, ওকে নিয়ে যাব। আর রাস্তার উপর থেকে দিদিকে নিয়ে যাব, মানে আমাদের মেন রোডের ওইখানে দিদি ভাড়া থাকে, দিদি এখনও যায়নি, তো ওইখান থেকে দিদিকে নিয়ে যাব। তো দেখো মার্কেটে চলে এসেছি। এটা আমাদের রাজীব গান্ধী মার্কেট, তোমাদের আগেও দেখিয়েছি আমি। তো দিদির কিছু বাজার করার ছিল। তো দেখো রাস্তায় দেখলাম এই কাগজ ফুলের গাছ, এটাকে আমি তো কাগজ ফুলই জানি, অন্য কিছু নাম থাকলে অবশ্যই জানিও। তো দেখো মার্কেট থেকে এসেই দেখাচ্ছি কি কি কেনাকাটি করলাম। তো দেখো শাশুড়ি মায়ের জুতো নিয়েছি, জুতোটা মায়ের আগের একটু অন্যরকম হয়ে গেছিলো, তাই জন্য নতুন একটা জুতা নিলাম। আর এই সোয়েটারটা নিলাম মায়ের জন্য, যে পরবে ওইখানে। ঠান্ডা যদিও এখনও ততটাও নেই। আর এই দেখো সুতির শাড়ি দুটো নিয়েছি, আর এই শাড়িগুলো হচ্ছে প্যাকিং করে দিব, মা ওখানে পরবে। মার যাবতীয় জিনিস সব কিছু একবারে গুছিয়ে রাখছি যে মা ওখানে যেয়ে পরবে। বাড়ির জিনিস পরতে তো ভালো লাগে না, ভালো দেখায়ও না, তাই আমি সবই কিন্তু নতুন নতুনই দিয়ে দিলাম। যে কয়দিন মা থাকবে সে কয়দিন নতুন ভালো জিনিসই পরবে। আর বিয়ের মধ্যে তো লাগেই একটু ভালো মন্দ জিনিস, যতই বয়স হয়ে যাক। তার জন্য সব কিছু গুছিয়ে দিচ্ছি, যে কখন বলে দিদি বলবে যে আজকেই যাব, সব জিনিসপত্র অর্ধেক চলে গেছে আর অর্ধেক নিয়ে যাবে, তো মাকেও সঙ্গে নিয়ে যাবে। দিদি তো অসুস্থ তোমরা জানোই, তো মাকে নিয়ে গেলে একটু সুবিধা হবে, নতুন বাড়ি নতুন জায়গা। আমি তো অনেক আগে যেতে পারবো না, মেয়ের পড়াশোনা রয়েছে, বাবা থাকবে বাড়িতে, তার জন্য আমি কিন্তু অত আগে যেতে পারবো না। তাই মায়ের জিনিসপত্র গুছিয়ে, শীতের জিনিস বলো, শাল, সোয়েটার, শাড়ি, যা যা যাবতীয় লাগে সব কিছু গুছিয়ে দিলাম। মা যাবে কিছুদিন আগে, আমরা বিয়ের একদিন আগে যাব। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।